স্টেটাসকে ঘিরে যা যা ঘটল আজ আমরা আলোচনা করব এনসিপির মধ্যে যা যা ঘটেছে সেগুলো নিয়ে সেটা কেন ঘটল এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জিনিসগুলো কি আমাদের ধারণা দেয় যে দল হিসাবে রাজনৈতিক দল হিসাবে এনসিপি এখন রাজনৈতিক দল তারা কেমন করবে তাদের ভবিষ্যতে আমরা কি দেখতে পারি অ্যাটলিস্ট এই মোমেন্টে দাঁড়িয়ে আমি বলছি এই মোমেন্টে দাঁড়িয়ে দেখাটাই সঠিক প্রমাণিত হবে কিন্তু অন্তত এই মুহূর্তটা আমাদের কি ধারণা দেয় সেটা নিয়ে কথা বলতে চাই অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি হয়েছে বা আমাদের সামনে হাজির হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে পরম্পরাগুলো যদি মনে রাখি যেন হাসরাত আবদুল্লাহ স্ট্যাটাস দিয়েছেন এগারো মার্চে সেনাপ্রধানের সাথে উনি অবশ্য সেনাপ্রধান বলেননি তিনি তাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে চাপ দেওয়া হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচনে মেনে নেওয়ার জন্য এরকম একটা কথা বলেন এবং আমরা ধারণা করতে পারি আসলে অল্প সময়ের মধ্যে এই ঘটনাটা কি হয়েছিল পরবর্তীতে এটা নিয়ে প্রচুর আলোচনা আছে এবং আমরা ইঙ্গিতে বুঝতে পারি এটা আসলে সেনাপ্রধানের সাথেই বৈঠকটা হয়েছিল তারপরে নেত্র নিউজ একটা নিউজ করে যেখানে সেনা আন্তঃবাহিনী যে যোগাযোগ রক্ষা করে যে পাবলিক যে কমিউনিকেশন করে আইএসফিয়ার তাদের কিছু সূত্রের উদ্ধৃতি দিয়ে কিছু মন্তব্য আসে এবং সেটা সেনা সদর প্রতিবাদ করেনি তাতে আমরা বুঝতে পারি যে এটা এন্ডোর্স করছে সেখানে আমরা জানতে পারি সেনা প্রধান আসলেই হাসনাত এবং সার্জিসের সাথে কথা বলেছিলেন এবং সেখানে আওয়ামী লীগ প্রসঙ্গে এসেছিল এরপর জনাব সার্জিস আলম একটা স্টেটাস দেন যাতে ফ্যাক্টসগুলো মোটামুটি একই থাকে কিন্তু ট্রুথ আমি আগেও বলেছি যে যারা ভাসনাথ এটাকে যেভাবে ফ্রেম করার চেষ্টা করেছেন বা তার আন্ডারস্ট্যান্ডিং যেমন ছিল জেনাব সার্জিসের আন্ডারস্ট্যান্ডিং ওয়াজ ডিফারেন্ট যে এটা কোনো চাপ ছিল না তিনি বলছেন যে উনি অনেক বোল্ড ছিলেন কিন্তু এটা আসলে তার অপিনিয়ন তিনি জানাচ্ছেন এভাবে বলা হচ্ছিল এরপর ইনফ্যাক্ট এই দলটার মধ্যে যা যা ঘটলো এবং যারা ভাসনাথ যা বলেছেন যা করেছেন সেটার সব কিছু নিয়েই আমরা একটু কথা বলতে চাই একটা বিস্তারিত রিপোর্ট এসছে প্রথম আলোতে সেনাপ্রধানের সাথে বৈঠক নিয়ে হাসরাত সার্জিসের ফেসবুক পোস্টে দলে অস্বস্তি অসন্তোষ এর মধ্যে সবচেয়ে বড় বোমাটা ফাটিয়েছেন জনাব হান্নান মাসুদ কারণ এখানে বেশ কিছু তথ্য আমাদের সামনে আসছে এই রিপোর্টে যেগুলো আসলে তাদের অভ্যন্তরীণ একটা গ্রুপে আলোচনা হয়েছে বা তাদের কোনো কোনো নেতা নাম প্রকাশে অনিচ্ছুক হয়ে জানিয়েছেন কিন্তু যেন হান্নান মাসুদের এই মন্তব্যটা যেন সার্জিসের স্টেটাসের পর এটা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করেছে তিনি বলছেন উনি জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক তিনি বলছেন এসব কি ভাই পাবলিকলি বলছি দুজনের একজন মিথ্যা বলছেন এটা চলতে পারে না মানুষ এনসিপি কে নিয়ে যখন স্বপ্ন বুনছে তখন এভাবে এনসিপি কে বিতর্কিত করা কাদের এজেন্ডা একদম উনি আবার বলছেন বলছি এভাবে উচিত হয়েছে বা দুজনের একজন মিথ্যা বলছেই ইজ ইট দ্যাট আমরা একটু যদি আলোচনা করে নেই ঘটনা এগুলো ঘটেছে চিফ যেভাবে বলেছেন এটা সার্জিসের কাছে মনে হতেও পারে যে এটা কোনো চাপ না এটা তার অভিমত তিনি জানাচ্ছেন আবার একই বক্তব্য আমাদের পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিংয়ে কারো কারো কাছে মনে হতে পারে যে এটা চাপ এবং উনি আমাকে জোর করছেন এটা পারসেপশন ভ্যারি করতে পারে কারণ সার্জিস কোনো ডিফারেন্ট কোনো ফ্যাক্ট সামনে আনেননি হাসনাতের কোনো বক্তব্যকে উনি কিন্তু মিথ্যা বলেননি ঘটনাগুলো সব একই ঘটেছে সো দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে হান্নান মাসুদকে আমরা চিনি এই মুভমেন্টে হান্নানের মানে গণভ্যুত্থানে তার রোলের কথা জানি এই দলে উনি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন কিন্তু তার এই মন্তব্যটা এইভাবে প্রকাশ্যে করা অদ্ভুত অবিশ্বাস্য মনে হতে পারে বাট ইট হ্যাপেন্ড আবারও বলছি কেন হচ্ছে সেগুলো আমরা খুঁজে দেখার চেষ্টা করব। এর মধ্যে যেটা হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক আলোচনা হয়েছে এর মধ্যে নামই আছে যে খালেদ সাইফুল্লাহ নামের একজন নেতা লিখেছেন গুটি কয়েক ব্যক্তি তাদের ব্যক্তিগত চিন্তা প্রসূত কথাবার্তা কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত ছাড়াই বাইরে প্রকাশ করছেন ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য যখন যা কিছু করে বেড়াচ্ছেন সেগুলো যে সবিরোধী হয়ে যাচ্ছে সেটি নিয়ে তাদের কোনো উদ্বেগ নেই এখানে একটা কথা উনি গুরুত্বপূর্ণভাবে বলেছেন ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য ইম্পর্টেন্ট এটা আমরা মনে রাখবো আমি সেই জায়গায় আসবো যদি সেলিব্রিটি ফেস কন্ট্রোভার্সি আর পপুলিজম দিয়ে রাজনীতি করতে চান তাহলে আমাদের পার্টি থেকে বাদ দিয়ে টিকটকারদের এনে বসিয়ে দেন বুঝতে পারছি আমরা আরেকজন বলছেন একটি দলের সদস্য হয়ে ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের রাজনীতি করবেন না দলের কোথাও কথাও ভাবতে হবে আরেকজন লিখেছেন গত সাধারণ সভায় সবাই আলাপ উঠেছিল ডেকোরামের কেউ যাতে হুটহাট ফেসবুকে পোস্ট না দেয় এবং নিজের আরও বেশি অ্যালাইন হয় কিন্তু কে শুনে কার কথা এখানে আরেকজনের নাম সাইফুল্লাহ হায়দার আমাদেরকে ডেকে আপনারা জানিয়ে দিন আমরা অনেক পপুলিস্ট এভাবেই রাজনীতি করব। ইচ্ছা হলে থাকেন না হলে চলে যান আরেকজন লেখেন দল গোল্লায় যাক ওনারা অলওয়েজ লাইম লাইটে থাকতে হবে আমরা মন্তব্যের প্যাটার্নকে খেয়াল করছি আমি খুব বেশি এই আলোচনায় ঢুকছি না এই প্রেক্ষাপটে জনাব হসরাত আবদুল্লার স্টেটাসকে শিষ্টাচার বহির্ভূত বলেছেন নাসির উদ্দিন পাটওয়ারি এটা আসলে বলা হয়তো জরুরিও ছিল কারণ সেনাপ্রধানের বিরুদ্ধে যেই ভাষায় স্টেটাস দেয়া হয়েছে সেটা নিশ্চিতভাবেই তাদের দল এবং দলের প্রতি একটা নেগেটিভ পারসেপশন বিভিন্ন দিকে তৈরি হয়েছে বিশেষ করে সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ তৈরির চেষ্টা থাকতে পারে যেন পাটোয়ারি এটাকে একটু কঠোর ভাষাতেই বলেছেন মানে দলের মধ্যকার মানে যেন পাটোয়ারির মতো মানুষও আমি জানি না জানতেন কি না যে ধরনের একটা মিটিং হয়েছে যিনি দলের খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য আমি পরপর দুদিন নাগরিক পার্টির এনসিপির দুজন গুরুত্বপূর্ণ নেতার সাথে টকশো করতে ছিলাম দুটো ভিন্ন চ্যানেলে এবং প্রকাশ্যেই একটা টকশোতে প্রকাশ্যেই এনসিপির নেতা বলেছেন যে এটা কোনোভাবেই তাদের দলের সিদ্ধান্ত নেয় আমি অবশ্য এখনও এনসিপির অফিসিয়াল কোনো স্টেটমেন্ট অ্যাবাউট হাসনাত আবদুল্লা স্টেটাস আমরা আমার সামনে অন্তত আসেনি এটা দেরি হচ্ছে তাদের এটা আসলে যদি না এসে থাকে এটা আরও আগেই ক্লারিফাই করা দরকার ছিল কারণ দল এটাকে কীভাবে দেখছে তো তিনি অনরেকর্ড বলেছেন যে এটা আসলে দলের কেউ দল এটাকে এন্ডোর্স করছে না এবং দলের পক্ষ থেকেও তারা সেখানে যাননি তাহলে আমরা খেয়াল করি মোটা দাগে তাহলে ব্যাপারটা এই দাঁড়ালো হাসনাত সার্জিস আলাদাভাবে যোগাযোগ করে ওটা তাদেরকে ধরে টরে নিয়ে গেছে বা ডেকে নিয়ে গেছে এরকম না তারা যোগাযোগ করে সেনা প্রধানের সাথে দেখা করেছেন তারা এই আলাপগুলো করে এসছেন অথবা তাদেরকে যদি সমন করে নিয়েও যাওয়া হয় বা আমন্ত্রণ করে নিয়েও যাওয়া হয় এই প্রত্যেকটা পদক্ষেপ অন্তত তাদের একটা কোর কমিটি আছে সেই কমিটির জানার কথা ছিল যে আমাদেরকে ডাকা হয়েছে আমরা যাচ্ছি কী বিষয়ে আলোচনা হতে পারে কি বলবো আমরা কী করব তাদের একটা যাওয়ার আগেই একটা বৈঠক হওয়ার কথা ছিল হওয়া উচিত ছিল খুব স্বাভাবিকভাবেই সেটা তারা করেননি তারা গেলেন তারা এসে এমনকি ফেসবুক স্ট্যাটাসে দেয়ার আগ পর্যন্ত সম্ভবত খুব গুরুত্বপূর্ণ অনেকেই জানতেন না তারা এই কাজটা করেছেন মানে এটা অবিশ্বাস্য ব্যাপার দুজনের একজনও অন্তত কোর কমিটি আমরা এখনও জানি না তাদের ডিসিশন মেকিং কীভাবে হয় আমি ধরে নিচ্ছি তাদের একটা কোর কমিটি আছে যেটার কথা তারা বলেন সেটাই নেয় ফিরে এসে অন্তত তাদেরকে তো ব্রিফ করার কথা ছিল তারপর সেটা নিয়ে কি করবেন না করবেন নট অনলি দ্যাট এত বড় একটা ব্যাপার ফেসবুকে দেওয়ার জন্য জানাব হসনাত আবদুল্লার কিন্তু দলের সাথে আলোচনা করা দরকার ছিল উনি কি করেছিলেন আচ্ছা যদি করে থাকেন এবং দল যদি বলে স্টেটাস দাও কোর কমিটি বা টপ যে লিডারশিপ আছে তারা তো ভয়ঙ্কর কথা তাহলে এই দল কি মনে করে একটা রাষ্ট্র একটা স্টেট কীভাবে ফাংশন করে রাজনীতি কীভাবে করতে হয় কি বোঝে তাহলে আর যদি দল না জেনে থাকে সেই দলের দুজন মুখ্য সংগঠকের একজন এবং জরুরি কথা সবচেয়ে পরিচিত ফেসদের একজন এই কথা এইরকম একটা ভয়ঙ্কর অভিযোগ নিজে নিজে দিয়ে দিলেন নিজে নিজে এরকম করে ফেলা যায় এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কোনো পদক্ষেপ নিচ্ছেন তারা আবার যারা সার্জিস আলম আমি সার্জিসের এইবার স্টেটাসটাকে আমার কাছে টু সাম এক্সটেন্ট এই ঘটনাটা ঘটে যাওয়ার পর এটা দলের প্রতি কিছুটা কিছুটা সহানুভূতি তৈরি বা অ্যাটলিস্ট ডিএসকালেক্ট করা মিরিটির সাথে টেনশানকে সেই হিসাবে কাজ করবে সুতরাং তিনি আলাপ করে দিয়েছেন কিনা জানি না তিনি আলাপ না করেও যদি দিয়ে থাকেন স্টিল এটা কিছুটা ডিসকালেশন হয়েছে যেমন যেন রাসির যেভাবে এটাকে শিষ্টাচার বহির্ভূত বলেছেন এটার মাধ্যমে এটাকে ডিজোন করার যে টেন্ডেন্সি সেটা এবং যারা হান্নান মাসুদের মতো একজন মানুষ প্রকাশ্যে দুজনের একজন মিথ্যা বলছেন দুজনের একজন মিথ্যা না বলতেও পারেন কারণ আসলে ওই যে বলেছে আমি একটু আগেই ব্যাখ্যা করেছি কিন্তু উনি প্রকাশ্যে সে আবার এই কথাটা বললেন তাহলে কি যেন হান্নান মাসুদের এই দুইজনের প্রতি কোনো ক্ষোভ আছে যে উনি প্রকাশ্যে এই দুইজনকে মানুষের সামনে হিউমিলেট করতে চাইছে এই প্রশ্নগুলো যৌক্তিকভাবে আসবে খুব স্বাভাবিকভাবেই আসবে আর সোফার যা হয়েছে আমি ধারণা করছি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স দিয়ে যে এটা আসলে দলের সর্বোচ্চ পর্যায়ে বা জানতো না তাদের যাওয়া তাদের বৈঠক করে আসা তাহলে তারা যে এটা করলেন তাতে গ্রুপে যে আলাপগুলো হচ্ছে প্রায় প্রত্যেকে একই কথা লিখছেন যে ব্যক্তিগত জনপ্রিয়তার জন্য তারা এই কাজগুলো করছেন ব্যক্তিগত ব্যক্তিগত রাজনীতি এই শব্দটাও কেউ কেউ লিখেছেন তার মানেটা হচ্ছে এই এই পার্সেপশন কি আছে যে জেনাব হাসনাথ এবং জানাব সার্জিস তাদের ব্যক্তিগত রাজনীতি করছেন যদিও কেউ কেউ বলছেন যে তাদের মধ্যে একসাথে মিটিংয়ে কথা হয়েছিল যে এই জিনিসগুলো আলোচনা ছাড়া এই ধরনের স্ট্যান্ড নেওয়া যাবে না বা পলিটিক্যালি খুব সিগনিফিক্যান্ট কিছু স্ট্যান্ড নেওয়া যাবে না কিন্তু তারা করেছেন তাহলে কি তারা ব্যক্তিগত রাজনীতি করছেন প্রশ্ন আসবে আমি একটা জিনিস মনে করি এই দুজনের ক্ষেত্রে এই দুজন খুব সামনের ফেস ছিলেন সামনের মুখ ছিলেন প্রথম দিকে কোটা আন্দোলনের আমরা স্যার সার্জিসকেই বেশি দেখছিলাম হোয়াট হ্যাপেন লেটার তাদের সাথে সরকারের এক ধরনের আলোচনা শুরু হয় আলোচনা করেন এটা চাপের প্রেক্ষাপটেই হয়েছে আমি বলছি না তারা খুবই খুশি মনে তাদের নিজের সিদ্ধান্তে গেছেন এটা আমরা বুঝতে পারি তাদেরকে চাপ দিয়ে নেওয়া হয়েছে চাপ অনেকেই দেওয়া হয়েছে কিন্তু চাপ সহ্য করার সক্ষমতা সবার একই থাকে না স্যার সার্জিস একটা পর্যায়ে সরকারের তৎকালীন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীদের সাথে বৈঠকে এসে এই মুভমেন্টকে উইথড্র করছেন এই ধরনের ঘোষণা আমাদের সামনে দিয়েছিলেন নিশ্চিতভাবেই চাপের ফলেই কিন্তু যেটা হয় পরবর্তীতে এই নেতৃত্বটা সামনের ফেসটা পাল্টে যেতে থাকে এবং যেন নাহিদ আমাদের সামনে প্রধান ফেস হয়ে ওঠেন তারপরে ছয়জনকে যখন ডিবি ধরে নিয়ে যায় তখন আরও অনেকগুলো ফেস আমাদের সামনে এসে হাজির হয় যারা এই মুভমেন্টটাকে টেনে নিয়ে যান ফলে ওই যে ওই সময় জনাব হাসনাদ এবং জনাব সার জিসের ওই জায়গা থেকে সরে আসা তার ফলে কি সামহাউ তাদের এখন নিজস্ব যে ইমেজ আছে সেটাকে আরও বেশি বিল্ড করা নতুন করে একটু স্ট্রঙ্গার করা সেই চেষ্টা তাদের দিক থেকে হয় বলেই কি তারা ব্যক্তিগতভাবে এই ধরনের সিদ্ধান্ত নেন আমরা জনাব হাসরাত এবং জনাবসকে অনেক সময় দেখেছি অনেক জায়গায় আমি ওইগুলো ব্যক্তিগতভাবে ভিডিও করেছি অনেক বক্তব্য দিচ্ছেন অনেক জায়গায় চলে যাচ্ছেন যেখানে আসলে আর মানে একটা সময় ছিল যে কখনো কোনো জায়গায় যাওয়া ঝামেলা মেটানোর চেষ্টা করা এগুলো এগুলো হয়তো দরকার ছিল কিন্তু শেখ আর পতন এবং পালিয়ে যাওয়ার কয়েক মাস পরও তাদের এই ধরনের চর্চাগুলো ছিল ফলে তাদের এই মনোযোগ ধরে রাখতে হবে মনোযোগ আকর্ষণ করতে চান এই ধরনের একটা মন্তব্য যে তাদের গ্রুপে এসছে এটা হতেও পারে ওই কারণে তাদের ওই যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটার কারণে বি আই রিয়ালি ডোন্ট নো হতে পারে এখন আসলে মূল ব্যাপারটা কি একটা রাজনৈতিক দল যখন রাজনৈতিক দল হয়ে উঠতে চায় তাদের আমি বহুবার বলেছি তারা ছোট তারা তরুণ তাদের লেট থার্টিজ সুতরাং তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে কেউ কখনো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে না একটা দলের খুব গুরুত্বপূর্ণ একজন সদস্য সেনাপ্রধানের সাথে বৈঠক করে তিনি একটা প্রাইভেট আলোচনাকে এভাবে প্রকাশ্য করে দিয়েছেন এই যে ব্যাপারটা এটার সৌজন্য এটার নৈতিকতা এবং জরুরি কথা যেটা সিকিউরিটির প্রশ্ন আমরা একটা দেশ কেমন দেখছি কিভাবে দেখছি আমরা কোন সিচুয়েশনে আছি এবং এই সেনা প্রধানের বিরুদ্ধে খুব গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা প্লট তৈরি করার চেষ্টা করছেন যে তাকে দায়িত্বচ্যুত করতে হবে তাকে অপসারণ করতে হবে সেই জায়গায় দাঁড়িয়ে এ ধরনের মন্তব্য এই ধরনের ইঙ্গিত করা মানে কিগুলো তো তাদেরকে বুঝতে হবে তারপর দলের মধ্যে আমরা যা দেখছি আসলে একজন একজনের বিরুদ্ধে সামহাও লেগে আছেন এবং এক একজন আসলে এক একভাবে নিজের প্রতি মিডিয়ার মনোযোগ ধরে রাখার চেষ্টা করছেন যদি ইনফ্যাক্ট আমাদের দূর থেকে ব্যাপারগুলো এরকমই মনে হতে পারে মনে হয় তাহলে আসলে রাজনীতি এনাদেরকে দিয়ে হবে এটা মনে করার কোনো কারণ নেই এমনিতেই এ দলটাকে নিয়ে প্রচুর সমালোচনা শুরু হয়েছে তাদের এক্সট্রা ভ্যাগান্ট বিভিন্ন ক্ষেত্রে নানান রকম প্রোগ্রাম তাদের যাওয়া এই যে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তার আগে একটা নিউজ হচ্ছে জেনব সার্জিস উড়োজাহাজ থেকে নেমেছে হ্যাঁ একটু খুব বেশি এক্সপেন্সিভ কিছু না এবং সময় বাঁচিয়ে উড়োজাহাজে যাওয়া যায় দ্যাটস ফাইন উনি তার প্রাইভেট যেটা যান নাই কিন্তু প্রায় দেড়শো গাড়ির বহর নিয়ে শতাধিক তো বটেই অনেক জায়গায় দেখা যায় প্রায় দেড়শো গাড়ির বহর নিয়ে তিনি গেছেন এরকম নানান ইস্যুতে বিরাট এক্সপেন্সিভ ইফতার পার্টি তাদের অফিসের এক্সপেন্স আলোচনা আছে এটা নানান ক্ষেত্রে নানান ক্ষেত্রে তারা হেলিকপ্টারে করে জানাজা পড়তে যাচ্ছেন এরকম নানান রকম ইস্যু যখন থাকে তখন আসলে এই সমালোচনা চলে তার মধ্যে তাদের ইন্টার্নালি তাদের মধ্যে আসলে লিস্ট একটা কোহেশন একটা পলিটিক্যাল পার্টির মধ্যে নিজেদের মধ্যে এক ধরনের সম্পর্ক থাকতে হবে নিজেদের পরস্পরের মধ্যে ব্রাদারহুড থাকতে হবে কমরেড ফিলিং থাকতে হবে আমার ভাই ভুল করে ফেলেছে আজরা যদি ভুল করে হান্নান মাসুদ প্রকাশ্যে সেগুলো নিয়ে কথা না বলে উচিত এটাকে অন্তত প্রকাশ্যে রাজনীতি এরকমই প্রকাশ্যে সেগুলোর অন্তত একটা তাকে সেভ করার চেষ্টা করা বকাছকা যে কথা উনি লিখেছেন এগুলো নিয়ে যদি তার প্রশ্ন থাকে ঝগড়াঝাটি থাকে সেগুলো ভেতরে করবেন কিন্তু না তারা প্রকাশ্যে এগুলো করছেন আমি আসলে এই দলটা যেভাবে করছেন যা যা করছেন এবং সবচেয়ে বড় কথা হলো একটা দল এত সেন্সিটিভ ইস্যু কেউ ধরতেই পারছেন না এবং তিনি তার মতো করে এই সেন্সিটিভ ইস্যু হ্যান্ডেল করার চেষ্টা করছেন পাবলিক করার চেষ্টা করছেন কারো না কারোর সাথে যোগসাজসের চেষ্টা করছেন এগুলো আসলে খুব খুবই ডিজাস্টারাস নতুন দলটার ভবিষ্যৎ এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত এই সিচুয়েশনে তারা যা করলেন খুবই হতাশাজনক আমার কাছে মনে হয় খুব খুশি হব আমি ভুল প্রমাণিত হলে কিন্তু আমি সত্যিকার অর্থেই তেমন কোনো আশা দেখি না যদি এই লেভেলের বিষয়কে তারা ভবিষ্যতে ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে না পারেন আর এই যে এই একটা ঘটনাই আসলে তাদের অবস্থা বোঝায় সেই বিবেচনায় আমি খুব আশাবাদী নই আর বিশেষ করে একটা ঘটনা আছে আমি আমার একটা লেখায় লিখেছিলাম বলেছিলাম হয়তো এনারা তরুণ তরুণদের একটা শক্তির জায়গা আছে ভীষণ আছে ভীষণভাবে আছে কিন্তু এখানকার নেতৃত্ব প্রায় সবাই সমবয়সী প্রায় কাছাকাছি বয়সী প্রধান যিনি নেতৃত্বে আমি প্রায় বলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ তারপরও যেন নাহি তাদেরই বন্ধু তাদের সাথেই ছিলেন একই রকম বয়সী আমি বিশ্বাস করি তার যথেষ্ট জ্ঞান প্রজ্ঞা ধৈর্য আছে কিন্তু তারই তো বন্ধু কিছুদিন আগেই তো একেবারেই বন্ধু ছিলেন ফলে ঠিক জানি না বাংলাদেশের মতো দেশে একেবারে এই রকম কিছু সমবয়সী মানুষ যেখানে একটা ক্যারেক্টার যে টু সাম এক্সটেন্ট আমি বলছি না কাল্ট হতে হবে টু সাম এক্সটেন্ট কাল্ট না হলেও যাকে সবাই খুব গভীরভাবে অ্যাকসেপ্ট করে তার সাথে ডেমোক্রেটিক ডিবেইট হবে কিন্তু যাকে যার সর্বোচ্চ একটা জায়গা তার সব কিছুর প্রতি একটা আস্থা আছে যার প্রতি এক ধরনের অবিডিয়েন্স আছে এরকম কিছু ছাড়া একটা দল দাঁড়াবে কি না আসলে এই আমরা এনসিপিকে দেখেই ভবিষ্যতে বুঝতে পারবো অন্তত